কে এই ছোট্ট শিশুটি? বন্যার পানিতে ভাসতে থাকা এই শিশুটির পরিবার কোথায়? কোথা থেকে এসেছে এই শিশুটি? বর্তমান সময়ে ইন্টারনেট জগতে ভাইরাল এই শিশুটি। কিন্তু ছবিটির নেই বাস্তব কোনো ভিত্তি। অনেকেই তাদের প্রোফাইল দিচ্ছেন এই ছবিটিকে। নায়িকা পরীমনিও এই বাচ্চাটিকে নিয়ে তার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। কিন্তু বার্তা সংস্থা এএফপি ফ্যাক্ট চেক বিষয়ক কদের উদ্দিন শিশির বলেন, আমি এআই দিয়ে তিনটি টুলে ছবিটিকে চেক করেছি। কোথাও দেখাচ্ছে এটা ৯০ ভাগ নকল, আবার কোথাও দেখাচ্ছে এই ছবিটি ৭০ ভাগ নকল। এতে বোঝা যায় ছবিটি দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। বলেন, বাচ্চাটি ক্যামেরার দিকে পুরোপুরি তাকিয়ে ছিল, এতে কি বোঝা যায় না এটি নকল? ছবিটি কে বা কারা প্রথমে পোস্ট করেছে সে ব্যাপারে বিশেষ কোনো তথ্য জানা যায়নি। তবে অধিকাংশ নিশ্চিত থাকা যায় যে এটি এআই দিয়ে তৈরি করা একটি ছবি। বন্যায় মানুষকে বিভ্রান্তকর করার জন্য এটি তৈরি।